দীর্ঘ বর্ষায় ক্ষতির মুখে মৃৎশিল্পীরা, সময় প্রতিমা দিতে পারা নিয়ে চিন্তা। একটানা বৃষ্টি হয়ে চলেছে গত 2 মাসেরও বেশি সময় ধরে। নিম্নচাপের প্রভাবে সেই বৃষ্টি কখনো ভারী, কখনো হালকা বা মাঝারি। তবে একটানা মেঘলা স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে মাটির প্রতিমা শুকনো হচ্ছে না। গ্যাস গান দিয়ে মাটি শুকনো করা হচ্ছে। কাঠকয়লা পুড়িয়েও চলছে মাটি শুকোনোর কাজ। চুঁচুড়া ধরমপুরে কৃষ্ণনগর থেকে এসে প্রতিমা গড়েন বীরেন পাল। তার ঠাকুরগোলায় সব শিল্পীরাই আসে কৃষ্ণনগর থেকে। শিল্পীদের মজুরি, মাটি, খড়, দড়ি, পেরেক সব জিনিসেরই দাম বেড়েছে। তারপর বর্ষায় প্লাস্টিকের ঢেকে আগুন দিয়ে মাটি শুকোতে খরচ বাড়ছে। মাটি না শুকোলে রং করা যাবে না। তাই হাতে আর বেশি সময় না থাকায় সূর্যের আলোর ভরসা করা যাচ্ছে না। মৃৎশিল্পী বীরেন পাল জানান, প্রায় 5 মাস ধরে দুর্গা প্রতিমা তৈরির কাজ চলে, কিন্তু একটানা বৃষ্টি, খারাপ আবহাওয়া প্রতিমা তৈরিতে বাঁধ সাধছে। প্রতিমা তৈরির খরচ বাড়ছে। যে সময় কাজ শেষ হওয়ার কথা সেই সময়ের মধ্যে প্রতিমা দেওয়া নিয়ে দুশ্চিন্তা বাড়ছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ঠাকুর শুকোচ্ছে না, তার জন্য এক্সট্রা ঠাকুর শুকোনোর জন্য গ্যাস থেকে শুরু করে কাঠকয়লা থেকে শুরু করে সব কিছুই লাগছে।
সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, হুগলি।
তো তার জন্য এক্সট্রা খরচও হচ্ছে। আর পুজো মাত্র এক মাস বাকি, তো তার আগে আমাদের ঠাকুর মন্দিরে দিতে হবে। তো তার জন্য দিনরাত জেগে আমাদের কাজ করতে হচ্ছে সবাইকে, সবাই মিলেই দিনরাত জেগে কাজ করছি।
দাদা, মাত্র আর একটা মাস বাকি, কি বলবেন?
মাত্র এক মাস। কী করবো, এই করতে হবে আমাদের, উপায় তো নাই। তারপরে ধরুন এই এখন তো বাইরের লোক চলে যায় না, তাতে সমস্যা খুব একটা হয়ে গেছে আমাদের। বাইরে সব চলে যাচ্ছে, বেশি পয়সা পাচ্ছে, চলে যাচ্ছে বাইরে, সেই একটা পয়েন্ট। তারপর আর দাম বাড়ছে, এই বৃষ্টিতে বহুত ক্ষতি হচ্ছে আমাদের। তারপরে গ্যাস পুরো সিলিন্ডার কিনতে হচ্ছে, ওটা পয়সা বেশি লেগে যাচ্ছে আমাদের। কমার্শিয়াল গ্যাস কিনতে হচ্ছে, ওই একটা মানে আমাদের এবছরটা একদম খুবই খারাপ হয়ে গেল আমাদের। প্রচুর মানে 15, যেটা 10 টাকা হচ্ছে 15 টাকা হয়ে যাচ্ছে, সেটা 20 টাকা হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে আমাদের। এবার এইভাবে কারবার চালানোই কঠিন হয়ে যাচ্ছে আমাদের, যা এবছর অবস্থা আমাদের খুব খারাপ হয়ে গেছে আমাদের। ঠিক আছে, এরকম দেখিনি আমরা কোনোদিন। বৃষ্টিতে প্রচুর ক্ষতি হয়েছে, বৃষ্টিতে আমরা যা ক্ষতি করেছি এই 2 মাস ধরে বৃষ্টি ছাড়াছাড়ি নাই। যে জিনিসটা আমাদের 1 ঘন্টা যায় 2 ঘন্টা লেগে যাচ্ছে কাজটা করতে, এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। আর সরকারি তো অনুদান কিছু পাই না আমরা, কোনোদিনই পাই না। 2000-ও দেখেছি, লকডাউনও দেখেছি, সবই এরকম অবস্থা হয়েছে আমাদের। কই সমস্যা আমাদের এইটাই। দিচ্ছে, ও বাড়া দিচ্ছে, আমরা তো কিছু পাচ্ছি না। আর বাড়া দিচ্ছে আগে, আগে তো দিচ্ছে না, পরে দিচ্ছে, তখন আমরা অর্ডার নিচ্ছি, তারপর দামটা বেড়ে যাচ্ছে, সব জিনিস দাম বেড়ে যাচ্ছে। ওরা 1 লাখ 10 পেয়ে গেলি ওদের সুবিধা, আমাদের তো কিছু সুবিধা নয়। কী করবো আমরা কী করবো? আমাদের কিছুই না, আমাদের সমস্যা ওইটাই তো হয়ে গেছে।
হ্যাঁ, লেবারের এত সমস্যা কেন?
বাইরে চলে যায় তো, বাইরে চলে গেলে তো ধরুন এখানে কম লেবার আছে, বাইরে পয়সা বেশি পাচ্ছে, বাইরের দাম ভালো আছে, আমাদের ওখানে দাম ভালো নয়, কাজ করানো কঠিন হয়ে যাচ্ছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.